ফিল্মি কয়টাই উদ্ধার চুরি হয়ে যাওয়া লক্ষাধিক টাকার সোনা ও রুপোর গয়না পুলিশের জালে পুরো চক্র বাঁকুড়া জেলার বর্জরা শহরে তালাবদ্ধ বাড়ি লক্ষ্য করে রাতের অন্ধকারে চুরি হয় লক্ষাধিক টাকার সোনা এবং রুপোর গয়না পরপর পাঁচটি বাড়িতে একই ঘটনা ঘটায় অভিযোগ জমা পড়ে বর্জরা থানায় সাথে সাথে নড়েচড়ে বসে বাঁকুড়া জেলা পুলিশ বর্জরা থানা ভারপ্রাপ্ত আধিকারিক এবং উচ্চপদস্থ পদস্থ পুলিশ কর্তারা একাধিক আলোচনার মাধ্যমে গুটি সাজায় পুরো চক্রকে গ্রেপ্তার করে চুরি হয়ে যাওয়া জিনিস পুনরুদ্ধার করার শেষমেশ কালঘাম ছুটিয়ে পুলিশ সক্ষম হয় পুরো চক্র সহ চুরি হয়ে যাওয়া জিনিস উদ্ধার করার এই চুরির সাথে জড়িত থাকার অভিযোগে সাবি শেখ জগদীশ দাস এবং সতন পাল নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে বর্জরা থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ও তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রায় একশো ষাট গ্রাম সোনা এবং চারশো গ্রাম রূপোর অলঙ্কার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি জানান বরজোড়া থানা এলাকার একটি চুরির তদন্তে নেমে বাঁকুড়া সদর থানার কিঠারডাঙ্গা থেকে সাবির শেখ ওরফে খরু ও জগদীশ দাস ওরফে লালুকে গ্রেপ্তার করা হয় তাদের জিজ্ঞাসাবাদ করে চুরির দ্রব্য কেনার অভিযোগে শহরের আশ্রম পাড়া থেকে ছোটন পাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তাদের তিনজনের কাছ থেকে খবর পেয়ে ওই বিপুল পরিমাণ সোনা ও রূপ উদ্ধার করা হয় ফের ওই তিন অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে আদালত তা মঞ্জুর করেন এই পুরো ঘটনার বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলে তিনি জানান বিউরো রিপোর্ট বিসিএন বাংলা গত ছয় পাঁচ দু হাজার পঁচিশে আমাদের বরজোড়া থানাতে একটা চুরির মামলা রুজু হয় সেখানে একজন ভদ্রলোক মিস্টার অর্ণব ঘোষ ওনার বাড়ি বরজোড়াতে ওখান থেকে ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র সামগ্রী সোনাদানা এগুলো চুরি হয় তখন এই কেসটা আমরা রেজিস্টার করে আর আমরা তদন্তই আমাদের বরজোড়া থানার অফিসার তদন্ত করেন সে তদন্ত করার কালীন আমরা অনেকগুলো জিনিস ঘাটিয়ে দেখি তারপরে আমাদের ওই ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন লোক দেখা করে যেটা হয় আমাদের তদন্ত সহ করে আমরা দুজন লোককে আমরা আটকাই আটকে ওনাদেরকে জিজ্ঞেসপত্র করতে গিয়ে আমাদেরকে একদম নিঃসন্দেহে আমাদেরকে ওদেরকে অ্যারেস্ট করতে হয় অ্যান্ড দোজ টু পিপল হ্যাজ বিন অ্যারেস্টেড আর তারপরে আবার ওনাদেরকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আমরা আমাদেরকে ছদিনে পুলিশ হেফাজত পেয়েছিলাম তাতে ওই হেফাজতে থাকাকালীন আবার জিজ্ঞাসা পাত্র করে ওনাদেরকে আবার আমরা যখন আজকে ফরওয়ার্ড করেছি ওই কেসে তখন ওই সূত্র ধরে আমরা একশো ষাট গ্রাম সোনা যেটা এখন মোল্টেন অবস্থায় আছে যেটা গুলিয়ে দিয়েছেন ওনারা আর মোটামুটি চারশো হ্যাঁ চারশো গ্রাম মতন আপনার সিলভার সেটা আমরা উদ্ধার করি তারপরে এই যে সামগ্রীগুলো ওনারা একটা আর একটা ব্যক্তিকে যেটা ওনারা দিয়েছেন সে ওই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি ওনার নাম হচ্ছে ছটন পাল উনি আশ্রামপাড়া বিবেকানন্দা পল্লী এটা আমাদের বাঁকুড়া থানার অন্তর্গত উনি বাসবাস করে ওনাকেও তারপরে আমরা অ্যারেস্ট করে ওনাকেও আমরা পুলিশ হেফাজতে নিয়েছিলাম নিয়ে পরবর্তীকালে আবার আমরা কিন্তু আর একটা কেসে ওনাদেরকে আমরা ওনারা যখন স্বীকার করলেন তো বিভিন্ন জায়গাতে আর বিভিন্ন সময় এই চুরির ঘটনাগুলো উনি কিন্তু ওনারা করতেন